কি অবস্থা মামুর বাটারা, কেমন আছো সবাই? শেষ পর্যন্ত বাংলাদেশের হাতে হারিকেল আর ফুটকিতে বাস ভরে ছেড়ে দিল টিম ইন্ডিয়া। এক চমৎকার পরিবেশ, চমৎকার খেলা, বাংলাদেশকে এক খেলা বাস ভরে দিয়েছে, পেয়েছে অনেক জ্বালা। এরে মামুর বেটা বাংলাদেশি রে, তোরা কি সারা জীবন পুং মারা খাবি নাকি রে? আরে হালার পুতেরা বাংলাদেশ, মন চাইতাছে তোদেরকে হারপিক খিলিয়া কইরা দিছেস। আরে লজ্জার কথা আর কি কমু কাকা, এই যে হালার পুত লিটন ওপেনিং নামছে, হালার পুতে কি খেলে, প্রতি ম্যাচে ডাক মারে। এরে মামুর নাতি হালার পুত কি কস, আমার নামে এইসব দুর্নীতি করতাছস কেন, তুই আবার কি ছিলছস? আরে বাঙ্গি নাতি, শেষ দুই ম্যাচ দেখ, আমি দুই ম্যাচে দুটাতে 40 রান করে করছি, আর তুই কি বাল খেলছস? আরে হালার পুতেরা, কাজে ঝগড়া বাদ দে, তোরা যে খেলা খেলেছিস না, মন চাইতাছে তোদের বিচি দুটা ধরে টিপে দি। আরে বাংলাদেশের পোলাপানেরা, তোমরা কোন সাহস নিয়ে আমাদের সাথে মাঠে খেলতে নেমেছিলা, এটা তো আমি ভাই ভাই পাইতাছি না। আরে মামুর বাটা কি কমু, আমাদের তো টুনটুনি বড়, একটু যদি সুযোগ পাইতাম তাহলে তোদেরকে কইরা দিতাম কিন্তু জড়ো। আরে শান্ত ভাই, আপনি তো রাতে খাটের খেলায় খেলতে পারেন না, তো মাঠে কেমনে খেলবেন?
আমার হইছে কপাল পোড়া গো, বিয়া কইরা আমায় ছাইরা গেল গো।
তুমি হইলাও বারো বাতারি গো, তার জন্য তোমাক সাইরা গেছে গো।
মানে এটা কোনো কথা?